Hello friends, welcome back to my channel. আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখো আজকে হচ্ছে বিপদতারিণী পুজো আর আমরা যাচ্ছি দুজনে মিলে গঙ্গায়। তো এখন কিন্তু বাজে ভোর পাঁচটা আর রাস্তাটা দেখে তোমরা বুঝতেই পারছো একটু অন্ধকার অন্ধকার ভাব, পুরোপুরিভাবে এখনও আলোটা ফোটেনি। তো যেতে যেতে আমাদের অনেকটা দেরি হয়ে যাবে, অনেকটা পথ। আর এই দেখো চলে এসেছি বলতে বলতে এখানে নামলাম আইরিতলাতে। নেমে কিন্তু এবারে আমরা যাচ্ছি ঘাটের উদ্দেশ্যে, যেখানে আমরা চান টান করে পুজো দেবো। আর রাস্তায় দেখো কিন্তু ভালোই ভিড়। আর এই দেখো মন্দিরে মন্দিরে পুজোও কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। রাস্তায় দেখো পাশাপাশি কত বাজার বসেছে, আর এই যে কত ফলের দোকান, তাগা, সমস্ত কিছুই কিন্তু অনেক ভোর থেকে বসে যায়, কারণ মানুষজন অনেক ভোর থেকে এখানে পুজো দিতে আসে গঙ্গা চান করে, আর ওখানেই কিন্তু পুজো দেয়। আর সাথে গঙ্গা জলও কিন্তু সবাই নিয়ে যায়। তো বুঝতেই পারছো আজকের দিনে কিন্তু মারাত্মকভাবে ভিড় হবে, আর তোমরা এক্ষুনি সেটা দেখতে পাবে। দিনটা কিন্তু পার হয়ে গেল, বেশ অনেক দিনই হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো, কিন্তু সময়ের অভাবে এডিট করার জন্য কিন্তু ভিডিওটা পোস্ট করা হয়নি। যাই হোক, তো তোমাদের কাছে আজকে ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো কত লোকের ভিড়, প্রচুর কিন্তু লোক। আর সবথেকে বড় কথা হচ্ছে যত বেলা বাড়বে, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড় আরও বেশি বাড়তে থাকবে। তো চলো তোমাদের সামনে নিয়ে যাই, দেখাই। তো তোমরা দেখতেই পেলে। আর এই দেখো এই দিকে দুই দিকে হচ্ছে ঠাকুরের কিন্তু মূর্তি বসানো বিপদতারিণী মায়ের। এখান থেকে সবাই চান করে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে নেওয়ার পরে কিন্তু ওখানেই সবাই পুজো দিচ্ছে। আর সামনেই কিন্তু ফুল ফল সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো আমি কিন্তু এবারে রেডি হয়ে নিলাম, একদম চান টান করে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর সত্যি কথা বলতে শাড়ি পরতে পারিনি, এখানে পরতে অসুবিধা হবে বলে। আর যাই হোক, আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর গঙ্গা জলও নিয়ে নিয়েছি। আর বাড়িতে বাচ্চা রেখে এসেছি, বুঝতেই পারছো, যতই মায়ের কাছে থাকুক না কেন তবু একটু দুষ্টু বাচ্চা তো চিন্তা হয়, যে কারণে কিন্তু আমরা দেরি করব না, আমরা কিন্তু এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম কাজটা সেরে নিয়েই। আর মনটা একদম ফ্রেশ হয়ে গেল, খুব সুন্দরভাবে পুজো দিতে পেরেছি, যতই ভিড় হোক না কেন তাও খুব সুন্দর কিন্তু পুজো দিতে পেরেছি, এইটাই সব থেকে ভালো লাগলো। আর এইদিকে দেখো আমি বাসেও উঠে পড়েছি। আর দেখো কত পায়রাকে সকালবেলা কিন্তু ওই দোকানের সামনে কিন্তু খেতে দেওয়া হয়েছে। অনেক দিন পরে বাসে উঠলাম। আমি কিন্তু আগে এই বিপত্তারিণীর উপোস করতাম না বন্ধুরা, এবছরে আমি কিন্তু প্রথম এই উপোস করলাম। তো যাই হোক, মন কিন্তু দারুণ ফ্রেশ হয়ে গেছে, সুন্দরভাবে গঙ্গা চান হয়েছে আর সুন্দরভাবে পুজোটাও দিতে পেরেছি।
তো দেখো বন্ধুরা, আমরা গাড়ি থেকে নেমে গেছি আর পাড়ার মধ্যে দিয়ে হাঁটছি, প্রায় চলেই এসেছি বাড়িতে। ভাবছি কখন গিয়ে দেখবো দুষ্টুটাকে, দুষ্টু কী করছে জানি না। তবে দু তিনবার ফোন করেছি, যখনই ফোন করেছি তখনই কিন্তু বলেছে প্রচণ্ড দুষ্টুমি করছে আর মা বাবার কথা জিজ্ঞাসা করছে। আর দেখো বর্ষার কারণে সামনে কত বড় বড় জঙ্গল হয়ে গেছে, যতই পরিষ্কার করা হোক না কেন এখানে আশেপাশে তাড়াতাড়ি একটু গাছগাছড়াগুলো বেড়ে ওঠে। আর এই দেখো আমি চলেও এসেছি, আর এই যে পুচকু শুয়ে রয়েছে, গাড়ি নিয়ে ও এখন খেলতে ব্যস্ত, দেখো গাড়ি চালাচ্ছে। তো কি করবে বেচারা, মা বাবার কথা মনে পড়ছে, দুজনের একজনও কেউ নেই, তাই গাড়ি নিয়ে খেলা ছাড়া ওর আর উপায় কী। আর দুষ্টুমি তো চলছেই সাথে। তো দেখো বন্ধুরা, বাড়িতে এসেই কিন্তু ফ্রেশ হয়ে নিয়ে তাগা টাগা পরে নিয়েছি, আর এই যে একটু লিকার চা নিয়ে বসেছি। সেরকম কিন্তু সারাদিন আর কিছু খাবো না, ওই ফল প্রসাদ, আর রাতে একেবারে কিন্তু লুচি খাবো, তেরোটা লুচি যেরকম নিয়ম আছে। তো এই দেখো নিয়ম মতো কিন্তু সেই তেরোটা লুচি কিন্তু মা রেডি করছে আমাদের জন্য, বাড়ির সবার জন্যই আর কি। আর আমারটা স্পেশাল একটু হবে, সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। স্পেশাল মানে আর কি তোমরা দেখে হাসবে। এই দেখো একদম ছোট্ট ছোট্ট তেরোটা। আমি যেহেতু আটা ময়দার জিনিস সেরকমভাবে খাই না, খেলে একটু প্রবলেম হয়, অম্বল গ্যাস হয়ে যায়, সেহেতু আমি আটা ময়দা জিনিসটা মানে বেশি খাইও না। তো যেহেতু নিয়ম আজকে তেরোটা লুচি খেতে হয়, ওই নিয়ম মাফিক আর কি তেরোটা খাবো। নর্মাল যে লুচির সাইজ, সেই লুচির দুটো লেচি নিয়ে নিয়েছি, আর ওই দুটো লেচিকেই আমি ভাগ করে তেরোটা করে নিয়েছি। আমি যে একেবারে আটা ময়দা খাই না তা না, খেলেও খুবই কম খাই, মানে এরকম বেশি পরিমাণে বড় বড় তেরোটা কিন্তু খেতে পারবো না, যেই কারণে এরকম ছোট ছোট তেরোটা করে নিয়েছি আমি। আর বন্ধুরা দেখো মা এখানে কিন্তু লুচি ভেজেই চলেছে সবার জন্য, গরম গরম ফুলকো ফুলকো একদম লুচি। প্রতিটা লুচি দেখো কি সুন্দর বড় বড় একদম ফোলা ফোলা হয়ে ফুলছে। তারপরে আমার এই ফুচকা লুচিগুলোকে ভাজা হবে, তোমরা দেখতে পাবে। দেখো গুনে গুনে একদম তেরোটাই রয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। মাও কিন্তু উপোস করেছে আজকে। মা কিন্তু গঙ্গাতে আমাদের সাথে যেতে পারেনি, যেহেতু আমার ছেলে কিন্তু মায়ের কাছে ছিল, দিদার কাছে, সেহেতু কিন্তু আজকে আমরা, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই গেছি। আর মা এদিকে ওকে সামলে রেখেছিল, ওকে খাওয়ানো চান করানো সব কমপ্লিট করেছে কাজগুলো। আর তার মধ্যে কিন্তু আমরা এসেও পড়েছিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে যে মায়ের কাছে থাকলে যেন একদম নিশ্চিন্ত, মা আমার থেকেও অনেক ভালো, অনেক সুন্দর করে ওকে রাখতে পারে, এটা কিন্তু একটা বড় কথা। আর সত্যি কথা বলতে মায়ের পরে যদি কেউ বাচ্চাকে সুন্দরভাবে দেখে যত্ন করে রাখতে পারে, সেটা কিন্তু হলো দিদা। এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, অনেকের ঠাকমাও রয়েছে যারা দেখে রাখে। তবে আমার পিকুকে কিন্তু ছোটোবেলা থেকেই কিন্তু মানুষ করেছে ওর দিদা, সুতরাং ও দিদার কাছে ঠিক সুন্দরভাবে ভালো করে থেকেও যায়।
আর এইদিকে দেখো লুচি ভাজা কিন্তু প্রায় হয়ে এলো। এই যে আমারগুলো ভাজা হচ্ছে, আমারগুলো ভাজার পরেই কিন্তু মা নিজেরটাও ভাজবে। দেখো পাশে আটা রাখা রয়েছে, তো মাও কিন্তু ছোট ছোট করেই তেরোটা ভাজবে, তবে এত ছোট না, আরেকটু বড়। এই যে দেখো হাতে চেটোয় নিয়েছি একদম ছোট্ট লুচি। আর এই যে বড় বড় লুচিগুলো দেখছো, এটা সবার জন্য। আর এত বড় বড় লুচি তেরোটা কিন্তু আমরা দুজনের মধ্যে কেউই খেতে পারবো না, এই জন্য একটু ছোট সাইজের করেই তেরোটা লুচি আমরা কিন্তু করে নিয়েছিলাম। আর এই উপোস করে কিন্তু বন্ধুরা বেশি কিছু খাওয়া যায় না, তাই এই লুচির সাথে কিন্তু রয়েছে ছোলার ডাল আর মিষ্টি ছিল, কিন্তু মিষ্টিটা কিন্তু খাবো না, দিনের বেলা দু একটা খেয়েছিলাম এই কারণে। তো আজকের জন্য বন্ধুরা এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর সবাইকে জানাই আজকের জন্য শুভরাত্রি, দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে।